ইমুসের ক্যাবিনেট উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত হয় আমি কিন্তু মোটামো অবাকই নাই বরং প্রথম দিনে ঢুকতে গেলে পারলো না সেটা অবাক হওয়ার বিষয় কারণ এই ইন্ডিয়ান ঘটিগুলা কিরগিটির অস্বাভাবিক দ্রুততায় রং বদলাইতে পারে ঘটি মানে বুঝেছেন তো সাতচল্লিশের পার্টিশনের পর ইন্ডিয়ার থাক পারে নাই ঘটি ভাটি নিয়ে সে পুরো পাকিস্তানে আসেছিল এখনো সে পুরানা প্রেম চাগায় দাগায় ওঠে আর কি ভাবতেছেন আমি সবার পিছনে লাগি সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাথায় সকাল সন্ধ্যা নসিয়াত করে ফক ফকা মাল আপাতমস্তক সফেদ এটা বর কি করলো বাইরে সমস্যা তো হাসি হাসিনা যে খান্দানির জৌরা এটা তো জানে এক জেনারেশন না দুই জেনারেশনের জৌরা খান্দানি এইজন্য ওই মাতারি সব সময় তার জড়ামও লুকায় না সামনা সামনি কইয়া দেয় শতজে রাজাকার কুইয়া ফেলায় এর বাপ দে স্বাধীন করেছিল এইটা তার দেশ সেটা তার বাপে স্বাধীন করে দিছিল বেশি কথা কইলে সব কিছু বন্ধ কইরা বসে থাকে ঠিকতেন নি আপনারা এখন এরাও জানেন যে ভাটেতে যে হাডুনের টুনটুনু সাইজ করতে কারণ এরা আমাদের দেখাই দিয়েছে

কত ছিল জানেন একত্রিশ তো ওর উপরে ছিল আর একজন ক্যান্ডিডেট যে এটা হুকর পারলনি দুইশো চার নাম্বার তার নাম ছিল আবুল কাশেম দুইশো পাঁচ নাম্বারে ছিল হেদায়তুল ইসলাম

এবার আসেন এক এক করে দিতেছি বুঝছেন কেমন যাউর ডিসি হয়েছিল ডিসি কাদের বানায় আমাদের দূর পটেছে শুনতেছি ইমাম সাহেবের এক মোয়াজিম সোরানুরুল ইসলাম যাকে খালেদা সরকারের সময়

তাকে সকল আর্থিক সুবিধা সহ প্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত ছিলেন বইলা দেখানো হইতেছে মানে এই যে এই সেই নুল ইসলাম অতিরিক্ত সচিব হিসাবে অবসর নিয়েছিল কিন্তু আমাদের মনে করতে হবে যে অবসরের আড়াই বছর আগে সে সচিব হয়েছে মনে করতে হবে হ্যাঁ ওই যে শেখ মুজি যেমন হয়েছিল মনে করতে হবে সে নির্বাচিত বুঝছাও এবং ওই জন্য শুধু এটা না জন্য পাওনা বেতন বেতন সব দিতে হবে চমৎকার সেটা কেবল শুরু এবার আলী ইমাম মজুমদার নুল ইসলামকে দুদকের চেয়ারম্যান বানাবে

আপনার বায়াস হওয়ারও দরকার না আপনি নিজের লাইনে নিয়ে দেখেন এক ফাইল ছোড়া কিনা নিশ্চিত থাকেন এই হারাম আপনার বিরুদ্ধে একই কাজ করবে আর পরিস্থিতি মতো এগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার করবে এই আলী ইমাম মজুমদার একবার জানাইছিল স্বাধীনতার ঘোষণা পত্রে মূল কপি নাকি পাওয়া যাচ্ছে না ওরে জি গান তুই ক তুই তো সব সরকারের মধু খাইছিলি আত্মদ্বস পুনর্তান্ত ফাইল কপির ওস্তাদ সুরি ওস্তাদ ওর কাছেই ছিল স্যার আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই না একমাত্র বাংলাদেশ ছাড়া বাংলাদেশের জনগণ ছাড়া আপনারে কই এক সেকেন্ড নষ্ট সময় নষ্ট না করে আল ইমাম মজুমদার নুল ইসলাম আর ফজলুর রহমানদের এই মুহূর্তের বিদায় দেন পাশায় লাথি দিয়া বেশি দেরি করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে আপনি তো নিজের জীবন দিয়া দেখছেন আমলারা কিভাবে আপনাকে টাকা পাতার গরিবের হক মারা আর সুদ খরচ আরো প্রতিষ্ঠিত করতে হাসিনাকে সহায়তা করছে আপনার বিরুদ্ধে মামলা ফাইল কে রেডি করছে এই আমলারা তো রেডি করছে না আপনার ভুল করার বা ব্যর্থ হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই স্যার আপনার ভুলে আমরা সবাই শেষ হয়ে যাব দেশে অনেক ভালো মানুষ আছে

তবে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি এই আলী ইমাম মজুমদার নুরুল ইসলাম যদি মঞ্চে থাকে আর পিছনে যদি ভরসা বুঝলা পথে পথে ভরসা খুঁজে কিন্তু দেখবেন আপনার সাঁচা ভরসা আসল রহিম উদ্দিন পৃথিবী থেকে চলে গেছে নাই হয়ে গেছে তো আলী ইমাম মজুমদারের টুন্টুনি দেখা শেষ হয় নাই ওর টুন্টুনি আরো কিছু নেই

যখন সারা বাংলাদেশ আছে না পুলিশ লিগার তার অঙ্গ সংগঠন গুলা টার্গেট কইরা ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করে চলতেছিল তখনই ওই হারামজাদা গুলা ছিল নির্বিকার পর্দানসীন গৃহবধূ কুটিতে কইরা পানি পয়সা দিছে তৃষ্ণাত্ম ছাত্র জনতার কাছে গুলি আর প্রাণ হারানোর আশঙ্কা তো না করে তখন এই জানোয়ার গুলা এয়ার কন্ডিশন ড্রয়িং রুমে বসা এক জাউরা আর এক কাছে মোবাইলে খোঁজ নিছে নেত্রী কতদূর সামলাইলো প্রণয় ভার্মার সাথে কি কথা হইলো যখন আমার বস্তিবাসী বোন গুলির বৃষ্টি উপেক্ষা করিয়া আন্দোলনরত ছাত্র জনতার কাছে অতি সামান্য কাঁঠালের কুয়া পৌঁছাইতে মরিয়া হয়েছে তখন এই সমস্ত বাইতদের একজন আর আশ্বাস দিতে নেত্রী সব ঠিক করে ফেলাবে নাকে তেল দিয়া ঘুমাও যেমন বলছিল নির্বাচন কমিশন সচিব খালা জাহাঙ্গীর বোতল কামালে যখন পুলিশের এদেশি মোবাইল স্ক্রিনে দেখায় কয় এটা মরলে একটা পরে বাকিতে যায় না তখন পিছনে দাঁড়া এই কালা জাহাঙ্গীররা ওই সঠিক আছে আর এদের সতীর্থরা আশ্বস্ত হইয়া সন্ধ্যাবেলা মদের গ্লাসে ঠোকাঠুকি কইরা সাবাস বাপের বেটা বইলা উল্লাস করে মুগ্ধ যখন টিয়ার গ্যাসে সামলাইতে সামলাইতে পানি লাগবে পানি লাগবে বলে এয়ারপোর্ট রোডে ছুটে তখন এই শুয়ারের একজন আর একজনকে আশ্বস্ত করতেছিল চিন্তা নাই আর্মি নামতেছে এই ইব্রিশরা এখনো বসুন্ধরা আর উত্তরায় মিটিং করে কেমনে প্রশাসনিক কু করা যায় লক্ষ্য করবেন এই কুত্তার বাচ্চারা পাঁচই আগস্টের আগে তো না জনতার বিজয়ের পর এখন পর্যন্ত একটা শব্দেও আন্দোলনের পক্ষে একাত্মতা দূর থাক সমর্থন জানায় নাই আর বিসিএস আমার কাছে পরীক্ষা দিতে কন পাঁচ নাম্বার তো দূরে থাক একজন পরীক্ষা তো বসবে না গ্যারান্টি দিলাম বিশ্বাস না হলে এদের ফাইল নোট দেখেন সহকারী সচিব যার নোট দিছে এরা কোনোদিন সই স্যার আর কোনো মতামত দিতে দিছে কিনা মতামত দিতে পারছে কিনা

আমরা যতই তালে বড় হবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই তাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও করে দেখবেন এরা কি আলোচনা করে এরা কোনোদিন পারছে আলোচনায় ওদের থেকে আগায় থাকতে পারছে আমাদের স্বার্থ রক্ষা করতে পারেনি আর পারেনি বইলাই ইন্ডিয়া আমাদের মংলা নেয় নাই রেল করিডোর শুল্ক না দিয়ে জাহাজ গাড়ি পার করে আর গান্ডুদের মধ্যে হাত বলে পদ দেয় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার রেল প্রজেক্ট ঢুকায় এই সোরদের ইতিহাস দেখেন এই ফৈন্যের পোলাদের দেশে বিদেশে আর জমি ফ্যাক টাকা গুইনা শেষ করা যায় না এদের দেশে বিদেশের সম্পদের হিসাব দিতে বলেন ঠিকঠাক আমি গ্যারান্টি দিয়ে করতেছি এদের সবাই দাড়ি গোপ কামায় থাকবে কারণ এরা তো আমাদের মতো রাস্তার লোক না রিমান্ডের সহ্য করার ক্ষমতা এদের নাই এরা সুতিয়া আলী ইমাম মজুমদার গুরু মানে সোহার্দির বডিগার্ড শেখ মুজিবর মুক্তিযুদ্ধ দেখে নাই তাই মুক্তিযুদ্ধ অনুভব করার মতো মেধা তার ছিল না আপনি চূড়ান্ত বিজয়ের সময় দেশে ছিলেন না কিন্তু আমি জানি আপনি কি করছেন আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয় আপনি প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করছেন যেন এই জালেম পরাজিত হয় এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না আমি নিজে জানি যাই হোক ঠিক একই ভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাঝ দিয়ে আপনি আমাদের নিরাপদ মন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থার তার উপরে আপনি আমাদের নিরাশ করবেন না আপনার ভয় কি স্যার অজয় বীর ছাত্ররা আপনার সাথে আছে আর তার সাথে আছে আঠারো কোটি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় যাবো আপনি ডাকলি আর যদি আপনিও আলী ইমামদের সাধে ইন্দুর হইয়া যান আর নুরুল ইসলাম রহমানা যদি নিজেদেরকে মারা বিড়াল মনে। তাইলে ওই শুনে রাখো বিড়াল বাঘের মামা মনে করিয়া ফাল পারতে পারে কিন্তু এদের জন্য বাঘের জানে খাবার দরকার নাই হুঙ্কারি যথেষ্ট ছোট একটা মাললে বেজম্মার গোষ্ঠীর সবগুলো বাড়াইয়া যাবে তেরো পাবে না আলিমা